আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, কয়েকদিন যাবৎ সাম্প্রতিক আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের মহান শান নিয়ে বাংলাদেশের তথাকথিত কিছু বাউলরা, আমি আমার ভাষায় বলি বাউল না ফাউলরা, আল্লাহ রাব্বুল আলামিনের সেই মহাত্ম, আল্লাহর শ্রেষ্ঠত্ব নিয়ে তারা বেয়াদবিমূলক কথা বলেছে। এরপর আমরা যুগে যুগে দেখতে পেয়েছি যে এই সমস্ত সাতেম রসুল ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বিভিন্ন ধরনের বেয়াদবিমূলক কথা বলেছিল। এত বড় সাহস তাদের কোথা থেকে আসে বাউলদের? আসলে সত্যিকার অর্থে আমাদের জানা দরকার আসলে বাউল শব্দের উৎপত্তি কোথা থেকে। বাউল শব্দটা আরবি, এর অর্থ হলো প্রস্রাব। আমরা সমাজের মানুষ প্রস্রাবকে যত ঘৃণা করি, এর চাইতে বেশি ঘৃণা করি যারা আল্লাহর শানে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কোরআন নিয়ে, হাদিস নিয়ে যুগের পর যুগ যারা বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথা বলেছে, এরা আমাদের নিকটে প্রস্রাবের চাইতেও খারাপ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের সত্যিকার অর্থে ধর্ম বোঝে না, কোরআনকে চেনে না, আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝে না, বরং আল্লাহকে নিয়ে টিটকারি করে, কটূক্তি করে, এই সমস্ত লোকেরা চতুষ্পদ প্রাণীর চাইতেও খারাপ। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য বাংলাদেশের যে সমস্ত রাম বাম নাস্তিক মোরতাদ এবং বাম সংগঠনে যারা আছে, আজকে বাউলদের পক্ষ নিয়েছে, কোরআনকে অবমাননা তাদের গায়ে বেঁধে না, বরং পৃথিবীর নিকৃষ্ট জাহান্নামের কীট যখন আল্লাহ রাব্বুল আলামিনের শানে বেয়াদবি করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশচুম্বী মর্যাদা নিয়ে বেয়াদবি করে, তখন তাদের গায়ে বেঁধে না। আজকে দেখলাম ঢাকা ভার্সিটির বিভিন্ন বাম সংগঠন বাউলদের পক্ষে, ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা তৎকালীন সময় দেখেছিলাম গণজাগরণ মঞ্চ নামে জাহান্নামী মঞ্চ, সেই রকম আজকে একদল বাউলদের পক্ষ নিয়ে, ফাউলদের পক্ষ নিয়ে, কোরআনের বিপক্ষে, রাসূলের বিপক্ষে, আল্লাহর বিপক্ষে অবস্থান নিয়েছে। তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এটা বাংলার মুসলমানদের হৃদয়ের প্রত্যেকের দাবি, হৃদয়ের সমস্ত মানুষের একটাই কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হু আল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলেন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ তিনি যার সমকক্ষ, তার মুখাপেক্ষী কেউ নাই।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নেই, তাকে কেউ জন্ম দেয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আসমান সারা জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নেই, কেউ নেই, কেউ নেই। এই আল্লাহ রাব্বুল আলামিনের শানে যারা বেয়াদবিমূলক কথা বলে তাদের দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোনো অধিকার নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত লোকেরা দুনিয়ার মধ্যে আল্লাহর শানে বেয়াদবি করবে, রসুলের শানে বেয়াদবি করবে, এই সমস্ত লোকদের সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। সমস্ত মাযহাবের ইমামগণ, পৃথিবীর সমস্ত আউলিয়া ইকরামগণ, তাদের প্রত্যেকের একটাই ফতুয়া, শাতেম রসুল, রসুলের শানে বেয়াদবিকারী, আল্লাহর শানে বেয়াদবিকারী, কোরআন নিয়ে কটূক্তিকারী, এদের সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। সুতরাং যেই সমস্ত বুদ্ধিজীবী নামক জাহান্নামের কীট, বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধী যারা আছে, এই সমস্ত লোকদেরকে আমি বলবো, এই পাচাটা বাদ দিয়ে কোরআনের পক্ষে আসুন, আল্লাহর পক্ষে আসুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে আসুন। নচেত যে সমস্ত বাউলরা আল্লাহর শানে কুফরি করেছে তারা তো কাফের।